Spanish club Real ভায়াদোলিদের মালিকানাধীন ব্রাজিলিয়ান ফুটবল কিংবদন্তি রোনালদিনহো দি নাজারিও বর্তমানে একটি কঠিন সময় পার করছেন। তার মালিকানাধীন ক্লাবটি চলতি মৌসুমে বেশ বাজে পারফরমেন্সই প্রদর্শন করেছে, যা সমর্থকদের মধ্যে গভীর ক্ষোভ ও হতাশার সৃষ্টি করেছে। সর্বশেষ রোনালদোকে ক্লাব থেকে চলে যাওয়ার আহ্বান জানিয়ে প্রতিবাদ করেছেন ভায়াদোলিদের সমর্থকেরা। গত শনিবার লা লিগার অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে পাঁচ শূন্য গোলে বিপর্যস্ত হারে ভায়াদোলিদ। তবে এই পরাজয়ের আগে দলের বাজে পারফরমেন্স নিয়ে সমর্থকরা নিজেদের মধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা স্টেডিয়ামের বাইরে জড়ো হয়ে রোনালদোর মালিকানাধীনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ব্যানার হাতে ধরে দাঁড়িয়েছিলেন, যার উপরে লেখা ছিল রোনালদো বেরিয়ে যাও। এই মৌসুমের শুরু থেকে ভায়াদোলিদোর এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। দলটি পনেরো ম্যাচে দুটি জয় পেয়েছে এবং বত্রিশ গোল হজমও করেছে। পয়েন্ট টেবিলে তলানিতে তাদের অবস্থান, ফলে রেলিগেশন ঝুঁকি অনেকটাই বেড়ে গিয়েছে। গত মৌসুমে তারা দুর্দান্ত ফুটবল খেলে লা লিগায় প্রমোশন লাভ করেছিল, কিন্তু এই মৌসুমে তাদের খারাপ পারফরমেন্সের কারণে সমর্থকরা হতাশায় একবার ধ্বংসই হয়ে গেছে। প্রমোশন লাভের পর তারা আশা করেছিল, কিন্তু এখন সেই সমর্থকেরাই তীব্র প্রতিবাদের পরিণত হয়েছে। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে বিশাল পরাজয়ের পর ভায়াদোলিদোর ভায়াদোলিদ তাদের কোচ পেলে পাজাওনাকে বরখাস্ত করেছেন। এখন ক্লাবটির সামনে নতুন কোচে নিয়োগ নিয়ে বড় একটি চ্যালেঞ্জ রয়েছে। রোনালদো, যিনি ক্লাবের মালিক হিসাবে নানা পরিকল্পনা নিয়েছেন, এখন একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি। তার নেতৃত্বে ক্লাবটির উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও তা মাঠে খুব একটি ফলপ্রসূ হয়নি। এই পরিস্থিতিতে ফুটবল দুনিয়ার দৃষ্টি এখন ভায়াদোলিদের ভবিষ্যতে এবং রোনালদোর পরবর্তী পদক্ষেপেও রয়েছে। ক্লাবটির বর্তমান অবস্থা এবং কোচের বরখাস্ত পর ভবিষ্যতে ভায়াদোলিদ কিভাবে নিজেদের ঘুরে দাঁড়াবে এবং রোনালদো তার মালিকানার বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন তার সময় বলে দিবে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।